ওই কবরে শান্তি পেতে হলে নামাজ রোজার দরকার আছে কিনা জোরে বলেন। নামাজ রোজা করতে হবে এবং খাস পর্দার প্রয়োজন আছে কিনা কথা বলেন। ওই কবরটাই আমাদের বারে বারে ডাক দিচ্ছে, কথা বলেন ঠিক না বেঠিক? বারে বারে ডাক দিচ্ছে, হাজারবার ডাক দিচ্ছে, আল্লাহর বান্দা ওই কবরে আসতেই হবে, কারণ মাপ আছে। আল্লাহ বলেন কুল্লু নাফসি যায়কাতুল মাউত, আল্লাহ বলেন যার জীবন দিয়েছি মউতের স্বাদ গ্রহণ করাই লাগবে, মউত কারোর জন্যই মাপ আছে, কারোর জন্য মাপ নাই। মউতের হাত থেকে কোন নবী রাসূল আলী আওলারাও বাঁচতে পারে নাই, আমাদেরও বাঁচার উপায় আছে। আজ না হলেও কাল, কাল না হলে পরশু আমাদের সবারই কবরের বাসিন্দার হতে হবে কি না? ও দুনিয়ার মা বোন আল্লাহ বলেন, হে আমার বান্দা বান্দিরা, আমি তোমাদের যাওয়ার সিরিয়াল দিছে, কিন্তু আমার কাছে আসার কোন সিরিয়ালটা আছে? আমাদের দুনিয়াতে আসার সিরিয়াল আছে, আর যাওয়ার কোন সিরিয়াল আছে? ওরে মা থিয়ে বাবা থিয়ে পেটের সন্তান বিদায় হয়ে যাবে, আবার এবং দাদি দাদা থাকবে তার নাতি ছেলে নাতিনের জন্য মসজিদের পালকি দরজায় হাজির হয়ে যাবে, যাবে কিনা জোরে বলেন। দুনিয়ার মা বোন গো, সেই মুহূর্তটা আমাদের সামনে না পিছনে? কথা বলেন, আমাদের সামনে কখন যেন আমাদের মৌত হয়ে যায়। দুনিয়ার মা বোন গো, হযরত ইয়াকুব আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে যাইতেছেন, যাইতে যাইতে একটা আমার আজরাইল আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে দেখা হলেন। আজরাইল আলাইহি ওয়াসাল্লামের তিনি সালাম দিলেন, সালামের জবাব দিলেন, জবাব দিয়ে বলতেছেন, ভাই আজরাইল, আপনি তো সারা জাহানের সমস্ত রূহ কবজকারী, কিন্তু আমাদের রূহ তো আপনিই কবজ করবেন, কিন্তু আমার কত সালে কোন তারিখে কোন সময় রুহটা কবজ করবেন, কিন্তু কবজের আগে আমার একবার মতের সংবাদটা জানাইয়া দিবেন, মতের সংবাদটা আমার একবার জানাইয়া দিবেন, কিন্তু আপনি তো জানেন কবে আমার মত হবে। আজরাইল আলাইহিস সালাম বললেন, ভাই ইয়াকুব, আপনার মৌতের আগে আমার সংবাদ জানানো লাগবে না, আর এই সংবাদটা জানাইয়া দিবেন আমার মহান রব্বুল আলামিন। একটা না দুইটা না চারটা সংবাদ জানাইয়া দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। কয়টা সংবাদ? চারটা। চারটা সংবাদ জানাইয়া দিবেন। কিন্তু একদিন হঠাৎ করে আজরাইল আলাইহিস সালাম ওই ইয়াকুব আলাইহিস সালামের রূহটা কবজ করতে চলে আসলেন। এমন সময় ইয়াকুব আলাইহিস সালাম বললেন, ভাই আজরাইল, আপনি তো বলেছিলেন আমার রব্বুল আলামিন আমার মতের আগে চারটা সংবাদ জানাবে, কিন্তু একটা সংবাদ তো জানে নাই ভাই, আপনি কেন আমার রূহ কবজ করতে চলে আসলেন? তখন আজরাইল আলাইহিস সালাম বলতেছেন, ভাই ইয়াকুব, আমার রব্বুল আলামিন চারটা সংবাদ আপনি জানাইয়া দিছেন, কিন্তু আপনি টের পান নাই। ইয়াকুব আলাইহি ওয়াসাল্লাম বললেন, ভাই আজরাইল, আমার কবে মউতের সংবাদ আসলেন যে আমি টের পাইলাম না। ইয়াকুবের কথা শুনে আজরাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, ভাই ইয়াকুব, যখন মাথার চুল পাক ধরে দেয় আমার রব্বুল আলামিন একটা মতের সংবাদ জানাইয়া দেয়। দ্বিতীয় নাম্বারের সংবাদ, যখন চোখের জ্যোতি কমে যায় আমার মাবুদ আর একটা মতের সংবাদ জানাইয়া দেয়। তৃতীয় নাম্বার সংবাদ, যখন মুখের দাঁত ক্ষয় হয়ে যায় আমার রব্বুল আলামিন আর একটা মতের সংবাদ জানাইয়া দেয়। চতুর্থ নাম্বারের সংবাদ, যতই আপনি গোশ মাছ ফলমূল খান আগেকার মতো শক্তি আর পাইবেন না, দিন যাবে দিন শক্তিহীন হয়ে যাবেন। এই চারটে সংবাদ কি ভাই আপনার মধ্যে আসি নাই? তখন ইয়াকুব আলাইহিস সালাম
বলতেছেন, ভাই ইয়াকুব, এই চারটে সংবাদ তো ভাই আমার কবে এসে গিয়েছে, কিন্তু আমি টের পাই নাই। এ দুনিয়ার মা বোন গো, এই চারটে সংবাদ আমাদের প্রত্যেকের মধ্যে এসে গেছে। কথা বলেন, মাথার চুল পাক ধরে দিছে, চোখের জ্যোতিও কমে গেছে, মুখের দাঁতও ক্ষয় হয়ে গেছে, যতই দুধ যতই ফুলমল খান আগেকার মতো শক্তি আর পাইতেছেন, দিন যাইতেছে দিন শক্তিহীন হয়ে যাচ্ছেন, দুর্বল হয়ে যাচ্ছেন। কথা বলেন ঠিক না বেঠিক? দুনিয়ার মা বোন গো, যখন বারো বছর বয়স কেমন ছিলেন, ষোলো বছর বয়স কেমন ছিলেন, আঠারো বছর বয়স কেমন ছিলেন, যখন বিশ বছর বয়স হয়ে গেল তখন আপনি কেমন ছিলেন, আর বিশ বছরের পরে যখন পঁচিশ তিরিশ বয়স হয়ে গেছে, ওই আয়নার সামনে একটু দাঁড়াইয়া দেখবেন আপনি সেরকম চেহারা আর নাই। কথা বলেন ঠিক না বেঠিক? দুনিয়ার মা বোন গো, যখন আপনার তিরিশ পার হয়ে গেছে তখনই আপনি আবার আয়নার সামনে দাঁড়িয়ে দেখবেন আপনি সুন্দর কুচকুচে কালো চুল, সেই চুলগুলো সাদা হয়ে গেছে, আপনার চোখের জ্যোতি কমে গেছে, আপনি চোখের দৃষ্টি হারিয়ে ফেলেছেন, আপনার মুখের দাঁত ক্ষয় হয়ে গেছে। এই আয়নার সামনে একবার দাঁড়াইয়া দেখেন আপনার সুন্দর চেহারাও মলিন হয়ে গেছে, মলিন হয়ে গেছে। এমন হবে কি হবে না? এ দুনিয়ার মা বোন গো, কত শক্তিশালী আপনি, দিন যাইতেছে আর দিন আপনি শক্তিহীন হয়ে যাচ্ছেন, দুর্বল হয়ে যাচ্ছেন। এই শক্তির মালিককে কথা বলেন, এই সৌন্দর্য চেহারার মালিককে, আপনার এই সৌন্দর্য চুলের মালিককে, আপনার সমস্ত দেহের মালিক আমার আল্লাহ। আল্লাহ সৌন্দর্য করে হায়াত দিয়ে আপনি
জোর বল দিয়ে সৃষ্টি করেছেন আমার আল্লাহ। এ দুনিয়ার মা বোন আল্লাহ বলেন লিল্লাজি খলাকাল মাউতাল হাইয়া তালিয়া বিলো। আল্লাহ বলতেছেন বান্দারে, আমি তোমাদের মউত আর হায়াত দিয়ে সৃষ্টি করেছি, পরীক্ষা নিব তাই আমি দুনিয়ার মধ্যে পাঠাইছি। কি নিবে জোরে বলেন? পরীক্ষা। কিসের পরীক্ষা আমার আল্লাহ নিবেন? আমার আল্লাহ আমাদের জীবনের পরীক্ষা নিবেন না, আমাদের নিবেন শুধু আমার আল্লাহ কর্মের পরীক্ষা। জোরে বলি সুবহানাল্লাহ। কিসের পরীক্ষা? আমার আল্লাহ এই দুনিয়ার মধ্যে কর্মের পরীক্ষা নেবেন। যে যে কর্ম করবে সেই কর্মের প্রতিফল সেই ভোগ করবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার কর্মের ফল আমার কেউ ভাগ নেবে, আমার পাপের ভাগ আমার কোন সন্তান নিবে? জোরে বলেন। আমার কোন ভাই বেরাদা, আমার কোন বোন, আমার কোন মা মা বাবা আমার এই পাপের ভাগ কেউ নিবে না। আপনার পূর্ণের ভাগও নেকের ভাগও কেউ নিতে পারে? জোরে বলেন, কেউ পারে না। তাই আমার আল্লাহ বলেন আমি আল্লাহ তোমাদের দুনিয়ার মধ্যে পাঠাইছি একমাত্র ইবাদত করার জন্য। কিসের জন্য? জোরে বলেন। আমার আল্লাহ বলেন ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলতেছেন হে জিন হে মানব, আমি তোমাদের সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। কিসের জন্য দুনিয়ার মধ্যে পাঠাইছে? ইবাদত করার জন্য। সেই আল্লাহর ইবাদত না করে কবরে যাওয়া যাবে? জোরে বলেন। ওই কবরের থেকে আর কেউ ফিরে আসতে পারবে না, একটাই আমল করার ক্ষমতাও কারো থাকবে না। থাকবে? জোরে বলেন, কেউ থাকবে না। সেই সৌন্দর্য চেহারা নিয়া কতজন কত অহংকার কাটাই কিনা? জোরে বলেন। সৌন্দর্য চেহারা নিয়ে কতজন অহংকারের মধ্যে থাকে, সেই চেহারার মালিককে? জোরে বলেন। কতজন জোর বল নিয়ে কত বাহাদুরি, আমার আল্লাহ ক্ষণিকের মধ্যে, আমার আল্লাহ সেকেন্ডের মধ্যে সেই বাহাদুরি শেষ করে দিতে পারে কিনা? পারে কিনা? ওই শক্তিশালী, ওই শক্তি আপনার কে দিয়েছেন? জোরে বলেন। আমার আল্লাহর শক্তি নিয়ে এত বাহাদুরি, কথা বলেন ঠিক না বেঠিক? এ দুনিয়ার মা বোনগা, কিন্তু যখন আমার কখনকার মউত চলে আসে কেউ বলতে পারে? পারে কিনা? ক্ষমতা কার? আমার আল্লাহ বলেন আল্লাহ আলা কুল্লি শাইন কদির। ও দুনিয়ার মানুষ, আল্লাহ হলেন সারা জাহানের উপরে পূর্ণ ক্ষমতাবান এবং শক্তিবান। আল্লাহ চাইতে শক্তিশালী কেউ আছে? কখন যেন কার মউত চলে আসে কেউ বলতে পারে? এখন আপনি এখানে আছেন, এখান থেকে বাড়ি যাবেন, এটার কোনো গ্যারান্টি আছে নাই? আপনি পাঁচ দিন বেঁচে থাকবেন এমন কোন গ্যারান্টি কেউ দিতে পারবে? জোরে বলেন, পারবে না। আল্লাহর নবী হযরত আলীকে ডাকে দিয়ে বলেন, আলী রে, মৃত্যু তুমি কতটুকু কাছে রাখবো? হযরত আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন আমি ফজরের নামাজ আদায় করি মনে মনে বলে ফজরের নামাজ আদায় করলাম, মনে হয় জোহরের নামাজ পাবো না। জোহরের নামাজ যখন আদায় করে তখনও মনে মনে বলি জোহরের নামাজ আদায় করলাম, মনে হয় আসর আসবে না। আসরের নামাজ যখন আদায় করি তখনও মনে মনে বলি আসরের নামাজ আদায় করলাম, মনে হয় মাগরিব আসবে না। মাগরিবের নামাজ যখন আদায় করি তখন মনে মনে বলি মাগরিবের নামাজ আদায় করলাম, মনে হয় ইশারের নামাজ পাবো না। এইভাবে মতকে আমি সঙ্গে করে কাছে করে রাখি। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, আলী, নামাজের ফাঁকা ফাঁকি আছে কিন্তু মৌতের কোনো ফাঁকা নাই। নামাজের মধ্যে ডান দিকে যখন সালাম ফেরানো হয়, বাম দিকে সালাম ফেরানোর টাইমও মৌত দেয় না, দেয় জোরে বলেন। গোসল করার টাইম, আহার করার টাইম, ছোট ছোট ছেলে মেয়ে বড় করার টাইম, কোন টাইম আমার আল্লাহ দেয় না। তাই আমার আল্লাহ বলেন, ও আলী শুনে নাও, কোথাও যা যদি তোমরা একটা আমলের কথা শুনতে পারো, সেই আমলটা সঙ্গে সঙ্গে করা শুরু করে দিও, আগামীকালের জন্য রেখে দিও না। আগামীকাল আসবে রে আলী, জীবনের গ্যারান্টি কেউ দিতে পারবে কি? জোরে বলেন, পারবে না। আমরা কাল আগামীকাল বেঁচে থাকবো এমন গ্যারান্টি আমাদের কি আছে? জোরে বলেন। তাই মর
কখনকার মরণ আসে কেউ জানতে পারে? জোরে বলেন, কেউ জানতে পারে না। সবাই রেখে চলে আসবে, সঙ্গে কেউ হবে? জোরে বলেন। আদরের স্বামী, আদরের সন্তান, বেটা বেটি, ভাই বেড়াদা, কেউ সঙ্গের সঙ্গী হয় না। একাই একাই কবরে গমন করতে হবে। কথা বলেন ঠিক না বেঠি? কবরে যার সঙ্গে সঙ্গে কবরের মধ্যে যাওয়ার সাথে সাথে মুনকার নাকির ফেরেশতা এসে হাজির হয়ে যাবে। মুনকার নাকির আসিয়া সওয়াল করবে বসাইয়া, না পারিলে সওয়ালের জবাব শুরু হয়ে যাবে ওই কবরের আযাব। কথা বলেন, ওই মুনকার নাকির আসিয়া বলবে, মার রব্বুকা ওয়া মা দিনুকা মান নাবিউকা। তিনটি প্রশ্ন। কয়টি প্রশ্ন? রব আমার আল্লাহ, দিন আমার ইসলাম, নবী আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কয়টি প্রশ্ন? তিনটি প্রশ্ন। মুনকার নাকির ফেরেশতা যখন কবরের মধ্যে চলে আসবে, এমন ভয়ঙ্কর চেহারা নিয়ে আসবে, তার চোখ দুটো বড় বড় দিগের মতো নীল নীল, তার গায়ের পশমগুলো অনেক বড় বড়, তার মাথার চুল বড় বড়, এমন ভয়ঙ্কর চেহারা নিয়ে তিনি ওই কবরের মধ্যে আসবে। তার দাঁতগুলো উহুদ পাহাড়ের মতো। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। ভয়ঙ্কর চেহারা দেখিয়া ওই ব্যক্তির চক্ষু যাবে উল্টাইয়া, কিন্তু মুনকার নকির সওয়ালের জবাব দেওয়ার কোনো সাহস পাবে না, সব কিছু ভুলে যাবে, সব কিছু ভুলে যাবে। যদি সঙ্গে গো তোমার নেক আমল থাকে, আর নেক আমলগুলো সঙ্গে সঙ্গে প্রশ্নের জবাব দিয়ে দিবেন। জোরে বলে সুবহানাল্লাহ। হে দুনিয়ার মা বোন গো, আপনার সঙ্গে যদি নামাজ থাকে, রোজা থাকে, যদি নেক আমল থাকে, কবরে যাওয়া কোনো ভয় ভীত, কবরে শুইতে কোনো ভয় ভীত নাই, কবরে থাকার কোনো ভয় ভীত নাই। কবরের মধ্যে জোর সঙ্গে সঙ্গে ওই নামাজ রোজা করান সমস্ত নেক আমল কবরের মধ্যে হাজির হয়ে যাবে। বা ডান দিকে বসে যাবে নামাজ, বাম দিকে বসে দাঁড়াইয়া যাবে রোজা, শয়তানের দিকে দাঁড়াইয়া যাবে কোরআন, পায়ের দিকে দাঁড়াইয়া যাবে ওই নবীর কালিমা তাসবিহ, সব কিছু নেক আমল কবরের মধ্যে গমন করবে, কবরের মধ্যে হাজির হয়ে যাবে। যখন কোনো বিপদ আসতে থাকবে, ডান দিক থেকে বিপদ আসবে, নামাজে ঠেকাইবে, বাম দিককে তোমার বিপদ আসবে, ওই রোজাই ঠেকাইবে, শয়তানের দিক থেকে যে কোনো বিপদ আসবে কোরআন ঠেকাবে, ওই পায়ের দিক থেকে যদি কোনো বিপদ আসতে থাকে, সমস্ত তাসবিহ কালিমা সমস্ত দান খয়রাত ওই সমস্ত নেক আমলে সেই বিপদগুলো উদ্ধার করবে। দুনিয়ার মা বোন গো, কবরের মধ্যে কোনো বিপদ আসার সাহস পাবে না, সমস্ত বিপদ এই দৃশ্য দেখে কবর থেকে বিদায় হয়ে যাবে। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। নামাজ রোজার দরকার আছে কিনা কথা বলেন। আল্লাহ বলেন ওয়া ইউকিমুনা সালাত, সালাত কায়েম করো। সালাত মানে নামাজ, নামাজ কায়েম করো। নামাজ না আদায় করে কবরের মধ্যে যেও না। আমাদের নামাজটা কার হুকুম? জোরে বলেন কার হুকুম? আমার আল্লাহ কয়বার নামাজের জন্য আমাদের ডাক দিয়েছেন? কথা বলেন কয়বার ডাক দিয়েছেন? আমার আল্লাহ তাআলা একবার না, দুইবার না, পাঁচবারও না, আমার আল্লাহ বিরাশি বার ডাক দিয়েছেন। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। কয়বার ডাক দিয়েছেন? কথা বলেন বিরাশি বার নামাজের জন্য ডাক দিয়েছেন। ওয়া ইউকিমুনা সালাত, ও বান্দারা তোমরা নামাজ কায়েম করো এবং নামাজ আদায় করো। হে দুনিয়ার মা বোন,
যদি আমরা সন্তানকে একবার ডাক দিই, যদি ডাকে সাড়া না দেয়, আবার একবার যদি ডাক দিই তাও সন্তান যদি কাছে না আসে, আর একবারে ডাক দিব তাও যদি না আসে, সেই সন্তানের আমরা ধমক দিব এবং মারপিট করব, করব কিনা জোরে বলেন। কত রাগ হয়ে যায় সন্তানের উপরে। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, বান্দারে, তোমার সন্তানের তোমরা একবার না দুইবার তিনবার হুকুম করেছো, তোমার সন্তান তোমাদের কথা মানলো না, শুনলো না, তাই তোমরা ধমক দিলে, মারপিট করলে। আমি আল্লাহ তোমাদের একবার না দুইবার না তিনবারও না পাঁচবার না, আমি আল্লাহ তোমাদের বিরাশি বার ডাক দিয়েছি, হুকুম করেছি। জোরে বলে সুবহানাল্লাহ। সেই আমার আল্লাহর হুকুম যদি আমরা না মানি, না শুনি, আমার আল্লাহ আমাদের পার তার রাগ হবে কি হবে না? কথা বলেন, রাগ হবে কি হবে না? আমার আল্লাহ সেই বান্দা বান্দির উপরে বিরাট অসন্তুষ্ট হয়ে যায়, সেই বান্দা বান্দির উপরে আল্লাহ রাগ হয়ে যায়। জোরে জোরে বলে নাউজুবিল্লাহ। আমরা আল্লাহর আমরা খুশি করব, কি দিয়া খুশি করব? জোরে বলেন, নামাজ দিয়া। আমার আল্লাহ বলেন, বান্দারে, আমি তোমাদের কাছে ধন সম্পদ চাই না, তোমার কাছে টাকা পয়সা চাই না, আমি তোমাদের কাছে কোনো বালাখানা সোনা দানা চাই না। আমার আল্লাহ শুধু একটু তার বান্দার কাছে ইবাদত চাই। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। সেই ইবাদত করতে আমাদের কয় লক্ষ টাকা লাগবে? কথা বলেন, টাকা লাগবে না, কোনো পয়সা লাগে না, দালান কোঠা ঘরে বাড়ি কিছুই লাগে না, লাগে শুধু ঈমান আর লাগে শুধু আল্লাহর উপরে মহব্বত। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। আল্লাহর উপরে যার মহব্বত নাই সে কোনোদিন নামাজ পড়তেও পারে না, যার মধ্যে ঈমান নাই সে কোনোদিন আল্লাহর ইবাদত করতেও পারে না। কথা বলেন ঠিক না ঠিক? আমাদের একটা দিন যাইতেছে আর একটা দিন কমতেছে, কমতেছে কিনা কথা বলেন? একটা দিন যাইতেছে আর একটা দিনকার হায়াত কমতেছে, আর একদিন কার মউত আমাদের কাছে আগাইতেছে। কথা বলেন, আগাইতেছে। আমাদের আল্লাহ তাআলা কখন যেন ডাক দেয়, আর ডাক দিলে আমরা সবাই চলে যাব ওই অন্ধকার গহীন কবরে। ওই কবরে যাইতে হলে খালি হাতে যাওয়া যাবে না। লা ইলাহা কালেমা লা ইলাহা আল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা আল্লাহ। ওটরে বান্দা পড়ার নামাজ, ওটরে বান্দা পড়ার নামাজ সময় আরে তো বেশি নাই। লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা। মৌতের বিছানায় ধরছে রে আগুন, মৌতের বিছানায় ধরছে রে আগুন, ফজরের নামাজ পড়ে নিবায়া দেও। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা আল্লাহ। ওঠোরে বান্দা পড়রে নামাজ, ওঠোরে বান্দা পড়রে নামাজ, সময় আরে তো বেশি নাই। কবরের বিছানায় ধরেছে রে আগুন, জোহরের নামাজ পড়ে নিবায়া দেও। কবরের বিছানায় ধরেছে রে আগুন, জোহরের নামাজ পড়ে নিবায়া দেও। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা আল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা আল্লাহ। ওটোরে বান্দা পড়রে নামাজ, ওটোরে বান্দা পড়রে নামাজ, সময় কিনে তো বেশি নাই। কাপনের কাপড়ে ধরে সেরে আগুন, আসরের নামাজ পড়ে নিবায়া দাও। কাপনের কাপড়ে ধরে ছেড়ে আগুন, মাগরিবের নামাজ পড়ে নিবায়া দাও। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা আল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা আল্লাহ। ওটোরে বান্দা পড়রে নামাজ, ওটোরে বান্দা পড়রে নামাজ, সময় কিন্তু বেশি নাই। সাহারা অঙ্গে জল ছেড়ে আগুন, কোরআন হাদিস পড়ে নিবায়া দাও। সাহারা অঙ্গে জল ছেড়ে আগুন, কোরআন হাদিস পড়ে নিবায়া দাও। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আমাদের আর বেশি সময় আছে? জোরে বলেন। সময় আর আমাদের একটা দিন যাইতেছে, একটা দিনকার সময় কমে যাচ্ছে। কথা বলেন। হে দুনিয়ার মা বোনগা, বেনামাজ হয়ে কবরে যাওয়া যাবে না। বেনামাজের উপরে আল্লাহর কোনো মহব্বত থাকবে? বেনামাজের উপরে আল্লাহর কোনো মায়া দয়া থাকবে? জোরে বলেন। একদিন আমার মুসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সঙ্গে তোর পাহাড়ে কথা বলতে যায়, কথা বলতে যায় আল্লাহর কাছে বলতেছে, রব্বুল আলামিন, কত সুন্দর করে কত আদর করে মানুষ বানাইলা, তাদের জন্য তুমি আল্লাহ বানাইছো আবার আটটা জান্নাত। কয়টা জোরে বলেন? আটটা জান্নাত। কিন্তু আবার কার জন্য তুমি বানাইছো ওই জাহান্নাম? আমার আল্লাহ বলতেছে না মুসা, তুই কথা বলিস না, কিছু ধান দিলাম, এই ধানগুলো একটা জমিনে নিয়ে তুই ছিটাইয়া দে। মুসা আলাইহি ওয়াসাল্লাম ধানগুলো নিয়ে একটা জমিনে ছিটাইয়া দিলেন, ধানগুলো হয়ে গেল। ধানগুলো কেটে এনে অতি যত্ন করে মুসা আলাইহি ঘরের মধ্যে রেখে দিলেন। আবার যখন তোর পাহাড়ে কথা বলতে যায়, আল্লাহ বলতেছেন, মুসা, যে ধানগুলো দিয়েছিলাম ওই ধানগুলো কি করেছো? মুসা আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ধানগুলো আমি কেটে আমি ছিটাইছিলাম, কিন্তু হেক হয়ে গেছে, কেটে এনে অতি যত্ন করে ঘরের মধ্যে রেখে দিয়েছি। আল্লাহ বলতেছেন, মুসা, ওই ধানের মধ্যে কি কিছুই ছিল না? মুসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, রব্বুল আলামিন, ওই ধানের মধ্যে কিছু ছিটা ছিল। আল্লাহ বললেন, মুসা রে, ওই ছিটাগুলো তুমি কি করেছো? মুসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, রব্বুল আলামিন, ওই ছিটাগুলো আমার বিবি চুলাই পোড়াইয়া দিয়েছে। আল্লাহ বলেন, মুসা রে, তোর বিবি চুলাই ছিটাগুলো পোড়াইয়া দিল, তোর বিবির কি কোনো মায়া দয়া করলো না? আল্লাহর কথা শুনে মুসা আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, হে পরওয়ারদিগার, যার মধ্যে কোনো দানা নাই তার উপরে কোনো মহব্বত নাই। আছে? জোরে বলেন। কিন্তু সেটা যদি দশ বস্তা হয়, আমাদের কোনো মায়া দয়া থাকে? সেটার বস্তা রোডে ফেলে রাখলেও কোনো টেনশন নাই, হাসি মুরগিতেও খায় না, চোর ডাকাতেও নেয় না, নেয়? জোরে বলেন। ওই সেটার উপরে কোনো মহব্বত নাই। আল্লাহ বলতেছেন, মুসা, কাল কিয়ামতে হাসরের ময়দানে আমার বান্দা বান্দিগুলো আমি বাতাসে ধরবো, আর যারা আমার ইমানদার বান্দা বান্দি তারাই আমার কোলের কাছে চলে আসবে। আর যারা বেঈমানদার, যারা কাফের, যারা আমার হুকুম মানে না, তারাই উড়ে উড়ে চলে যাবে। আর সেইগুলাই আমি গিট্টির বেঁধে নিয়ে জাহান্নামের দোজখের আগুনে পুড়াইয়া ভস্ম করে দিব। আমার আল্লাহর কোনো মায়া দয়া কিছুই করবে? জোরে বলেন, আল্লাহর কোনো মায়া করবে না, দয়া করবে না। কেননা যেমন আমাদের চিটার উপরে মহব্বত নাই, আমার আল্লাহরও বেনামাজির উপরে কোনো মহব্বত, বেঈমানদারের উপরে কোনো মহব্বত থাকবে? জোরে বলেন, থাকবে না। সেই বান্দা বান্দির আমার আল্লাহ খোঁজ খবর নেই না। লা।